36 সাইজের সুন্দর এই ডিজাইন গলা ব্লাউজটির কাটিং খুব সহজ নিয়মে শিখতে চাইলে এই ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে এবং নতুন যারা সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ খুঁটিনাটি এবং সম্পূর্ণ মেজারমেন্ট দিয়ে আমি এই ব্লাউজটির কাটিং খুব সহজ নিয়মে দেখিয়েছি। তো চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, ফ্যাশন হাউসের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আপনাদের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। ঝুল 15 ইঞ্চি, বডি 36 ইঞ্চি, কোমর 29 ইঞ্চি, কাঁধ হচ্ছে 15 ইঞ্চি। তো দেখুন কাপড়টিকে আমি বিছিয়ে নিয়েছি, বিছিয়ে নিয়ে নিচ থেকে একটু সোজা দাগ টেনে নিয়েছি। বন্ধ সাইড থেকে এখন ঝুলের মাপটি নিয়ে নিচ্ছি। ঝুল যা হবে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে নেব। তো দেখুন এখানে 16 ইঞ্চিতে একটি আমি দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়া হয়ে গেল। এখন পুটের মাপটি নেব। তো পুট এখানে হচ্ছে আমার 15 ইঞ্চি আছে, এটাকে অর্ধেক করলে 7.5 ইঞ্চি হয়। তো দেখুন এখানে আমি 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো একটি। পুটের মাপটি নেওয়া হয়ে গেল। এখন আর্মহোলের মাপটি নেব। তো প্রথমে পুট ডাউন দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি যেখান থেকে দাগ দিলাম তারপর থেকে আর্মহোলের মাপটি নেব। 6.5 ইঞ্চি নিলাম। তাহলে দেখুন সম্পূর্ণটা কত হচ্ছে, সম্পূর্ণটা এখানে 7 ইঞ্চি হচ্ছে। এদিক থেকে 7 ইঞ্চিতে দাগ দেব সোজা করে দাগটি টানার জন্য, এবং পুটের মাপটিও এইখানে নিয়ে নেব 7.5। এবার এই দাগগুলিকে সোজা করে স্কেলের সাহায্যে টেনে নেব। তো দেখুন সোজা করে টেনে নিলাম। এখন বডির মাপ নেব এইখান থেকে। তো বডি এখানে 36 ইঞ্চি, তো 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি হয়, 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। কোমর এখানে 29 ইঞ্চি, 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 0.75 ইঞ্চি টিকেনের জন্য আর 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা। এখন এই দাগগুলিকেও স্কেল দিয়ে সোজা করে মিলিয়ে দেব। এবার দেখুন টিকেনের মাপটি কি করে বের করতে হয়। এইখান থেকে যা হবে এটাকে হাফ করে নেব, যেখানে হবে সেখানেই টিকেনটা আমরা দিয়ে দেব। এবার এই দিক থেকে হাফ ইঞ্চি একটু তুলে দেব, এখান থেকে দাগ দিয়ে দিলাম। এবার উপরে টিকেনটা 4.5 ইঞ্চি তুলে দেব। এখন আর্মহোলের শেপ দেব। এইখান থেকে 1 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নিয়ে একটুখানি এই দাগটার ভেতর দিয়ে হালকা হাতে আর্মহোলের শেপটি দিয়ে দেব। তো দেখুন আমি কি করে দিচ্ছি, আপনারাও এইভাবে দেবেন। একটু ভালো করে শেপটি দিয়ে দিচ্ছি।
ব্যাস হয়ে গেল। এখন পুট গলা নেব। তো এখানে দেখুন পুট গলা আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম। সম্পূর্ণ গলার লম্বার মাপটি এখন আমি নিয়ে নেব। এই ডিজাইন গলা ব্লাউজের কিন্তু দুটো গলা হবে, উপরে একটা গোল গলা, ছোট্ট গোল গলা হবে, নিচে আর একটা ডিজাইন গলা হবে। তো সম্পূর্ণ গলার লম্বাটা এখানে আমি 10.5 ইঞ্চি নিয়ে নেব। 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। উপরে যে গোল গলাটা হবে সেই গোল গলাটার লম্বা এখানে আমি নিয়ে নেব 3 ইঞ্চি, চড়াটাও 3 ইঞ্চি নিয়ে নেব। তারপর এখানে একটা বক্স তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিয়ে গোল গলার শেপটি সুন্দর করে এঁকে নেব। যেখানে 3 ইঞ্চি দাগ কাটলাম তার নিচে আর একটা 1 ইঞ্চিতে দাগ দেব। এই 1 ইঞ্চি দাগ দিলাম, এইখান থেকে 10.5 ইঞ্চিতে দাগ দিলাম, এইখানে ওই যে ডিজাইন গলাটি তৈরি করে নেব, মানে এঁকে নেব। তো এখান থেকে চড়া নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। তারপর এখানে একটা সোজা দাগ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ওই ডিজাইনটা এঁকে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সুন্দর করে এঁকে নিলাম। এই যে এঁকে নিলাম। পুট ডাউন দিয়েছিলাম, সেখানে দাগ টেনে নিচ্ছি। ব্যাস, আমার সম্পূর্ণ ড্রয়িংটি করা হয়ে গেল। এখন আর্ম হোলটা মেপে নিচ্ছি কত হয়েছে, 8.5 ইঞ্চি হচ্ছে, একদম আমার ঠিকঠাক আছে। এখন কাপড়টিকে কেটে নেব। আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ সামনের পার্টটি কাটিং দেখাতে পারলাম না। যারা সামনের পার্ট কাটিং দেখতে চান তারা আমার আগের একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। দেখুন আমি কাটিংটি করে নিচ্ছি। কাটিং করে নেওয়া হয়ে গেল। সেম একইভাবে এই যে এই কাপড়টির উপর বসিয়ে আমি আর একটা ব্লাউজ কেটে নিচ্ছি, একই মাপেরই ব্লাউজ। তো আগেই আপনাদের বললাম আমি সম্পূর্ণ সামনের পার্টের ভিডিওটা আমি দিতে পারলাম না, একটু সমস্যা ছিল। যারা সামনের পার্টের কাটিং ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলে গিয়ে 36 সাইজের ব্লাউজ কাটিং ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে প্লিজ দেখে নেবেন। তো দেখুন ডিজাইনটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার সমস্ত রকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তো দেখুন আমি সম্পূর্ণ সামনের পাটটি কেটে নিচ্ছি। এখন হাতাটিকেও কাটিং করে নেব। তো দেখুন নিচের কাপড়টি একটু কম পড়ছে, এক সাইডে জোড়া দিতে হবে। তো আমি ভালো করে বসিয়ে নিচ্ছি এবং কেটে নিচ্ছি। দেখুন এই সাইডটা একটু কম পড়েছে, এইখানে এই কাপড়টা জোড়া লাগিয়ে নিলেই হয়ে যাবে। এখন সম্পূর্ণ সেলাই করার পর দেখুন ব্লাউজটা এরকম দেখতে হয়েছে এবং অপর ব্লাউজটা এরকম দেখতে হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।